আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মহিলাদের নামাজ পড়ার সঠিক নিয়ম। অনেক সময় বোনেরা প্রশ্ন করেন, পুরুষদের নামাজের নিয়মের সাথে কি পার্থক্য আছে মহিলাদের নামাজে, কোন পোশাক পরতে হবে, সেজদা, রুকু বা বসার সময় কোন ভঙ্গি হবে। ইনশাল্লাহ আজকের ভিডিওতে সবকিছু সহজভাবে তুলে ধরব, তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, প্রথমেই মনে রাখতে হবে নামাজ হলো ইসলামের দ্বিতীয় স্তম্ভ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো জান্নাতের চাবি এবং পুরুষ ও নারী উভয়ের জন্যই নামাজ ফরজ করা হয়েছে। তবে নারীদের জন্য কিছু আলাদা নিয়ম ও সতর্কতা আছে যা জানা জরুরি। এক, নামাজ শুরু করার আগে প্রস্তুতি কেমন হতে হবে। প্রিয় দর্শক, নামাজ শুরু করার আগে একজন মহিলাকে তিনটি জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে। এক, পবিত্রতা, অর্থাৎ ওযু ছাড়া নামাজ হবে না। ঋতুকাল বা নাপাক অবস্থায় নামাজ পড়া সম্পূর্ণ নিষেধ। দুই, পোশাক। শরীরের সব অঙ্গ ঢেকে রাখা ফরজ, শুধু মুখমণ্ডল, হাতের কবজি পর্যন্ত এবং পায়ের পাতা খোলা রাখা জায়েজ। জামা যেন ঢিলা হয় এবং শরীরের আকৃতি যেন প্রকাশ না পায়। তিন, স্থান। মহিলাদের জন্য নামাজ আদায়ের উত্তম স্থান হলো তাদের ঘর। মসজিদে যাওয়া জায়েজ, তবে ঘরে পড়া অধিক সওয়াবের। এখন আসুন জেনে নেওয়া যাক নামাজের ধাপে ধাপে কি নিয়ম রয়েছে। প্রথমে হচ্ছে তাকবীরে তাহরিমা। পুরুষরা কানের সমান পর্যন্ত হাত তুলেন, কিন্তু মহিলারা কাঁধ বরাবর হাত তুলবেন। তারপর বুকে হাত বাঁধবেন। তারপর হচ্ছে কিয়াম তথা দাঁড়িয়ে থাকা। কিয়াম, দোয়া পড়া ও কিরাত করা পুরুষের মতোই, তবে কণ্ঠস্বর উঁচু রাখতে হবে যাতে পরপুরুষ না শুনে। তারপর হচ্ছে রুকু। পুরুষদের মতো পুরো কোমর সমান না করে মহিলারা একটু সংকুচিত ভঙ্গিতে ঝুঁকবেন। হাত দিয়ে হাঁটু শক্ত করে ধরার বদলে আঙ্গুলগুলো হাঁটুর উপরে রেখে শরীর ছোট রাখবেন। তারপর হচ্ছে সিজদা। পুরুষ হাত ও পেট আলাদা রাখে, কিন্তু মহিলারা সিজদায় শরীর গুটিয়ে রাখবেন, কোনোই মাটিতে লাগাতে পারবেন এবং পেট উরুর সাথে মিলিয়ে রাখবেন। এতে শরীর ঢাকা এবং শালীন থাকে। তারপর হচ্ছে বসার কায়দা। পুরুষরা বাম পা বিছিয়ে বসেন, কিন্তু মহিলাদের জন্য দু পা ডান দিকে বের করে বসা উত্তম, এতে বেশি শালীনতা বজায় থাকে। তারপর হচ্ছে তাসলিম। সালাম দেওয়ার সময় পুরুষরা মাথা ঘুরিয়ে ডান ও বামে তাকান, কিন্তু মহিলারা শুধু সামান্য ঘুরাবেন। তো মহিলাদের নামাজের জন্য করণীয় কি এবং বর্জনীয় কি, আসুন এই সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, প্রথমে মহিলাদের ঢিলা ও শরীর ঢাকা পোশাক ব্যবহার করতে হবে, সময় মতো নামাজ পড়া, নীরব ও নির্জন স্থানে নামাজ আদায় করা এবং বর্জনীয় মানে যেটা করতে পারবে না সেগুলো হচ্ছে আটসাট বা পাতলা পোশাক পরে নামাজ পড়া যাবে না, পরপুরুষের সামনে উচ্চস্বরে কিরাত করা যাবে না, ইচ্ছাকৃতভাবে নামাজ বিলম্ব করা যাবে না। এগুলো আপনাকে বর্জন করতে হবে। তো এইভাবেই মহিলারা নামাজ আদায় করবে। তো প্রিয় বোনেরা, নামাজ শুধু নিয়ম মেনে পড়লেই হবে না, নিয়ত, মনোযোগ ও বিনয় সহকারে পড়া জরুরি। আল্লাহ আমাদের সকলের ইবাদত কবুল করুক। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ইসলামিক ভিডিওগুলো আপনার কাছে পৌঁছায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।